এখনো কম যাইতেছে।
একজন ভাই কিভাবে তার বন্ধুকে আগলে রাখে এই পাগলা মাসুম নাটকটি দেখলেই বোঝা যায়। পাগলা মাসুম নাটকটি থেকে আমাদের অনেক কিছু শেখা রয়েছে। বন্ধুরা, পাগলা মাসুম নাটকের 11 নম্বর ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগতম। পাগলা মাসুমের সবকিছু ক্ষমা করে দিল রাষ্ট্রপতি এবং সরকার। পাগলা মাসুমকে জেল থেকে মুক্তি দিয়ে দিবে। বন্ধুরা, পাগলা মাসুম নাটকের সিজন-৩ এর 11 নম্বর ভিডিওতে দেখতে পারবে পাগলা মাসুমকে জেল থেকে মুক্তি দিয়ে দিবে এবং পাগলা মাসুমকে তার মা এবং বোনের কাছে পাঠিয়ে দিবে সরকার। পাগলা মাসুম খুব শীঘ্রই ভালো একজন মানুষ হয়ে যাবে। বন্ধুরা, পাগলা মাসুম নাটকের আবারও একটি অথবা দুটি ভিডিও দেখতে পারবে। ইতিমধ্যে দর্শকরা যেভাবে যেভাবে দেখতে চাইতেছে পাগলা মাসুম নাটকের অন্য ভিডিও, আরও ভিডিও, 11 নম্বর ভিডিওটি বন্ধুরা খুব শীঘ্র নিয়ে আসা হবে তোমাদের কথা চিন্তা ভাবনা করে। পাগলা মাসুম নাটকের 11 নম্বর ভিডিওটি, বন্ধুরা 11 নম্বর ভিডিওটি হবে সেরা একটি ভিডিও, জমজমাট একটি ভিডিও। পাগলা মাসুম নাটকের 11 নম্বর ভিডিওতে দেখতে পারবে একদিকে পাগলা মাসুমকে সরকার এবং রাষ্ট্রপতি ক্ষমা করে দিবে, অন্যদিকে পাগলা মাসুমকে সংশোধন করার জন্য কারাগারে পাঠাবে সরকার। ইতিমধ্যে পাগলা মাসুমের শাস্তির কথা শুনে পাগলা মাসুমের মা এবং পাগলা মাসুমের বোন জজ কান্নায় ভেঙে পড়ে, অন্যদিকে পুলিশ অফিসারও কান্নায় ভেঙে পড়ে। বন্ধুরা, এখন একটা পর্যায়ে দেখা যাবে পাগলা মাসুমের বোনেরা সরকার এবং রাষ্ট্রপতির কাছে আপিল করবে তাদের ভাইকে যেন ছেড়ে দেয়। আসলে ভাই বোনের সম্পর্ক হচ্ছে পৃথিবীর সবচেয়ে মধুর সম্পর্ক, এই নাটক দেখলে বোঝা যায়। পাগলা মাসুম একটা সময় অনেক সিধা সাদা একজন ভদ্র মানুষ ছিল, কিন্তু তার বোনদেরকে গ্রামের চরিত্রহীন লোকেরা ডিস্টার্ব করতো, অনেক রকমের আজে বাজে কথা বলতো। একটা পর্যায়ে গিয়ে দেখা যায় যখন ভাই হিসেবে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায় তখনই তার সাথে বেজাল বাজে। একটা পর্যায়ে গিয়ে পাগলা মাসুম একজন কিলার হয়ে ওঠে, অন্যদিকে তার বোনদের কাছে আদর্শ ভাই হয়ে ওঠে। একটা পর্যায়ে গিয়ে দেখা যায় পাগলা মাসুমকে পুলিশ ধরে ফেলে, অন্যদিকে পাগলা মাসুমকে যে পুলিশে ধরে ওটি হচ্ছে পাগলা মাসুমের বোন, অন্যদিকে পাগলা মাসুমকে যে শাস্তি দেয় সে হচ্ছে পাগলা মাসুমের বোন। বন্ধুরা, পাগলা মাসুম নাটকের 11 নম্বর ভিডিওতে দেখতে পারো পাগলা মাসুমকে জেল থেকে মুক্তি দিয়ে দিবে এবং পাগলা মাসুমকে জেল থেকে মুক্তি দেওয়ার মাধ্যমে শেষ করা হবে পাগলা মাসুম নাটকটি। বন্ধুরা, আবারও দেখতে পারবে, নতুনভাবে দেখতে পারবে পাগলা মাসুম নাটকটি। বন্ধুরা, তোমরা কি কি দেখার জন্য পাগলা মাসুম নাটকের 11 নম্বর ভিডিও দেখার জন্য অপেক্ষা আছে কমেন্টে জানাও। আর অবশ্যই আমাদের Meheraz Explained BD channel সবাই সাবস্ক্রাইব করে রাখবে। আমাদের চ্যানেলের মাধ্যমে তোমরা পাগলা মাসুম নাটকের নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পেয়ে যাবে। ধন্যবাদ। তোমাদের কাছে পাগলা মাসুম নাটকটি কেমন লাগে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা, আমাদের আজকে ভিডিওতে লাইক টার্গেট থাকবে মাত্র 100টি, আর 10টি কমেন্ট করবে। বেশি বেশি করে কমেন্ট করো, তাহলে তোমরা খুব শীঘ্র দেখতে পারো পাগলা মাসুম নাটকটি।
চিল্লাচিল্লি করে মাথা কাছে।
ইনকা আর গাড়ি গান হিন্দি
এনাসে
না না
নেসে নেসে ধর ধর এন্দে।
বেশি কথা কষ্ট মনে হয় মাসিত না তো মাসির ইয়ে না দিলে তাই ইয়ে নদী ইন্দে তোর আব্বু আম্মু জন্ম নিবন্ধন কই?
না মুরগিলে আম জন্ম নেবেন না একজনের একজনের
আব্বু আম্মু জন্ম নিবন্ধন আমরা তো আয় আরাম মোরা
এন ছবি দে, ইন আছে ছবি দে, এন ছবি দে, লাস্টে দে, লাস্টে।
এক বেড়া এনে না দে বেড়া তুই।
ও মানে ভাইয়া আর ইয়ে না এটা বয়া দিছেন।
জন্ম নিবন্ধন বাবদ এই কেন লেবো আর মাসিদের সার্টিফিকেট কেন লেবো
এখন ইগের ভিতরে সব কিছু থাকে। এখন হচ্ছে প্রফেশনাল বর্তমান চলে যখন গিয়ে ওই ইয়ে দিছি ইয়ে।
ধরেন এ ভাই ঠিক আছে না কেন জানতো আপনি?
হ্যাঁ দেন ছবি লন, আগে ছবি দেন।
এই সিবি জন্ম নিবন্ধন
মোট 16 আনবি একখানা এক্সট্রা।
মাসিদ পিএসন
হ্যাঁ
ধর রাব্বা ছবি কই,
ইনকা খারাপ
আব্বু
ছবি কই ল
তোমার ছবি এইগুলাই
দি
রে ফিল্ম মারো কিন্তু
হোয়াটসঅ্যাপের লগে প্রিন্ট দিছি।
তো জ্বালা যন্ত্রণা বাইসান না, আমরা তোমাকে সুইসাইড করি এলাম। আমি নাস্তা করার কথা আছে
খালি নাস্তা নাস্তা করস কা?
কি তুই যে হিড়ে খাবি না কেন খাবি আগে হিন করে হিড়ে কি যে খাবি না তুই
মানা করিনি সাই কত কোনো জিনিস হলে মানা করিনি আরে কিন্তু তুই
না কি আবার আর কোনো
ছবি কি দি এই তুই দিছ তো ভুল দিছ।
কি
এনে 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 থাকবে এনে
আরে হ্যাঁ তো উল্টো সাইকেল লইছে, এত রং বাজি করবে সময় নেই আর তো উল্টা আছে আর সাইকেল লইছে আবার আউলে লাগে।
দাঁড়া আব্বুর ছবি হলে দিস. দাঁড়া ইন হলে দিস ইনি মার ইন মার
ওই
আব্বুর ছবি এনে দিয়ে
আপনারা কইছে না হিয়েন দে, আপনারা কইছে হিয়েন না দিবে আর আর কিন্তু না দিছে দে এক পাতা তোমার এক পাতা গিয়ে গিয়ে বুঝছস না?
দাঁড়া দে দে
আচ্ছা ক্লিয়ার। ধর আর আর কপি ছবি এটা লাগবে ধর। ও আবার
এ একে একে এদের বেন এগুলো নেওয়ার জন্য হ্যাঁ দিলে আর কি ভালো হয়।
কি ভাই ওই ব্যাক নেই।
কে গেল ব্যাগটা তো না আবার ও ব্যাগটা তো আর
ইয়ে লাগতো না, ইয়ে না, ইয়ে বড়ি ইয়ে মাঙ্গিছে গোড়া যাও তোর ব্যাগে ঢুকে, ব্যাগে ঢুকে
ভাঙতাম না ইয়ে ইয়ে না ব্যাগের দুগুলো ভাঙি যাবো ইয়ে এমনি করে এমনি করে তুলে ভাঙবো না ভাইয়া ভাঙতো না না
না এখন
তো ছবি এনে বানালো না
লই তোর ভাই অধৈর্য হয়ে যাবে তোর কা বেটা অধৈর্য হয়ে যাস কা।
এটা জমা দিবি এখন ধর ধর
ধর ধর।
ভাঙি গেলাস
আচ্ছা দে বন্ধু যা সরি দে কর তুই
কত মানুষ দিন
করে এলা মানুষ
আমরা তো কিন্তু কোনো হক নাই অন্য কারো দিয়ে লাগে ওর তো মারধর করিয়ে লাগে
মেসেজ কথা আমি সাই 3000 মেসেজ দিছি।
দে ধর তোরা পাঁচ ছবি ল
ঢুকে ইধর ঢুকে দে, ইধর ঢুকে ভাইয়া নেন ভাইয়া কষ্ট দিছি তাইলে আপনারে।
দে যাই লো।
ঠিক আছে।
কি হয়েছে?
কটা গেছে ভাইয়া?
এঙ্গা লবি তোর দোকান এঙ্গা হালা দিব না এঙ্গা।
এ রানা ভাই, কি করেন? কাম করেন না? কাম করেন না? তাহলে কিনে নেন 2 মিনিট আর লগে কিনে আনতে হবে। একটা মিনিট আটকে গেছে, জটিল ভাবে আটকে গেছে। মিউটেশন একটা জায়গাতে আটকে গেছে এই পর্যন্ত। এটা হলো না। এখন বেড়ায় আমরা লোক টক করেন খালি আমাদের মেজাজ খারাপ হয়ে যায়। বৌদ্ধ অন্য কোনো উপায় আছে কিনা বা জানেন না।
হোয়াটসঅ্যাপ 1 মিনিট বন্ধ করো, বন্ধ করো। হোয়াটসঅ্যাপ লাগাবো না, না সাতটা গেছে বোধ। হোয়াটসঅ্যাপ লাগাবো না। দেখো তো কটা গেছে?
মোট কয়টা?
30টা মনে হয়।
ওরা ভাই বাংলা লিঙ্ক ক্রেডিট কার্ড আছে দিয়ে তো।
ইয়েস ইয়েস ইয়েস, দাঁড়ান দাঁড়ান, বুঝিল
21টা গেছে, মানে 21টা যাচ্ছে, এখান থেকে 20টা ডেলিভারি।
ইয়া ইয়া আবেদনকারী হচ্ছে একজন, ঠিক আছে? প্রতি নম্বর কত? 765। যেহেতু ইয়াটা প্রস্তাবে তাহলে 765। তারপর দাগ হয়েছে কত? 21 73। দাগ হয়েছে কত? 41 22। ঠিক আছে না?
আর নিয়েছে কোন রিজনারা
মামুন ভাইয়া।
রিজনারা, ঠিক আছে।
জি জি
যাই কইছে ধরন যে কি উত্তরাধিকারী যে হেবা
জি জি,
দুইটা কি বলছে কি চাই এমনি সব কিছু ওকে আছে, আশা করি কোনো সমস্যা হবে না।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখানে বানানো না।
ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে,
আর আইলে ওই এক সকালবেলা একবারে ছটার দিকে।
মানে ওই একবারে সকালে আইলে
একবার দিল না কথা কই।
সামনে যান, সামনে যান,
আচ্ছা তুমি এখন এবিসিডি কি আর কেন কথা কইছো?
সামনে সামনে। আইতা নাই।
আচ্ছা ঠিক আছে।